বিজেপি প্রার্থী যে ঘোষণা করা হয়েছে বিজেপি নেতৃত্বের তরফ থেকে আরামবাগ লোকসভা কেন্দ্রের তপন কুমার রায়, তার নাম ঘোষণা হওয়ার পর তিনি নিজেই প্রচারে বেরিয়ে পড়েছেন এবং নিজে দেওয়াল লিখছেন বিভিন্ন জায়গাতে। আজকেও এর ধরনের কর্মসূচি পালন হয়েছে আরামবাগে। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন তপন কুমার রায়, বিজেপির ঘোষিত প্রার্থী। তপনবাবু, আজকে প্রচার কোথায় সারলেন?
আজকে প্রচার আমরা সেরেছি আরামবাগ গৌরহাটির মোড়ের কাছে, অর্থাৎ ওয়ার্ড নাম্বার বোধহয় 2 নম্বর ওয়ার্ডে ওখানে কয়েকটা দেয়াল লেখা হয়েছে, ওইখান থেকেই আমাদের এই প্রচারের যাত্রা শুরু করলাম।
আজকে কি শুধু দেওয়ালই লিখলেন না কোনো মিছিল করলেন?
আজকে দেয়াল লেখানোর পর আমাদের আগামী দিনে কিভাবে চলবো, 7টা বিধানসভার কর্মসূচি তৈরি করা হলো এবং কাকে কিভাবে দায়িত্ব দেওয়া হয়েছে সেইগুলো আমাদের মানে নির্বাচিত করে তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হলো।
কিন্তু আপনার নাম ঘোষণা হওয়ার পর আপনাদের গোঘাটে তো তৃণমূল কংগ্রেস একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে বলা যায়, কর্মী সভা করছে, নানানভাবে প্রচার শোভাযাত্রা করছে।
হ্যাঁ,
তাহলে বলুন,
আগামী পরশুদিন থেকে আমরা একদম পুরো প্রচারে নেমে যাব। পরশুদিন থেকে আমরা কোনো একটা জায়গায় আমরা পুজো দিয়ে মায়ের কাছ থেকে প্রার্থনা জানিয়ে আশীর্বাদ নিয়ে আমরা পুরো দমে প্রচারের যাত্রা শুরু করব।
গোঘাটে বড় কর্মসূচি কিছু আছে আপনাদের সামনে?
গোঘাটের কর্মসূচি এইবার একটা করার আমাদের পরিকল্পনা চলছে, তা এখনো পর্যন্ত ফাইনাল হয়নি, তো হবে। প্রচার আমরা করব এবং এখানে পদযাত্রাই হোক বা পথযাত্রাই হোক আমরা এটা করব।
তপনবাবু, একটা বিষয় যেটা হচ্ছে যে আপনার নাম যখন ঘোষণা হয়েছে তারপর থেকে একটা প্রশ্ন তৃণমূল কংগ্রেস ছুড়ে দিয়েছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের আরামবাগ ব্লকের যিনি সভাপতি স্বপন নন্দী একটা কথা বলার চেষ্টা করেছেন যে তপন রায় কামারপুকুর গোঘাটের এক ব্যক্তি আছেন, যিনি নাকি একটা সময় চিটফান্ড করতেন, মোটরসাইকেল টু হুইলার রিলেটেড কিছু একটা বিষয় চিটফান্ডের মতো, তিনি সেই তপন রায় কিনা এক ধরনের একটা প্রশ্ন কিন্তু তিনি ছুড়ে দিয়েছেন এবং এই নিয়ে কিন্তু চর্চাও হচ্ছে ওয়াকিবল মহলে। আপনার কি মনে হয় আপনাকে উদ্দেশ্য করে কথাটা বলেছেন?
না, সেটা কাকে বলছে আমি সেটা কেন বলতে যাব? আমি একদম লেবার খাটা যাকে বলে, মানে মিলে থেকে সেখানে মুটেগিরির কাজ করেছি, লরির খালাসি করেছি, করে আমরা পড়াশোনা করে বেরিয়ে যাচ্ছি। আমরা মোটরসাইকেল করে আমাদের মানে একটা তখন সাইকেল জুটে নি, আর আমি সেখানে ওইভাবে কি করে জড়িত থাকতে পারি বলুন?
না না, মোটরসাইকেল বলতে মোটরসাইকেল রিলেটেড কোন একটা নেটওয়ার্কিং বিজনেস বলতে চাইছিলেন যে একটা চেন সিস্টেমের একটা কোনো বিজনেস চিট ফান্ডের মতো।
না, এর মধ্যে কোনো আমরা যুক্ত ছিলাম না, আর আমার থাকারও প্রয়োজন কি? আমি বিএসসি পাস করেছি, পাস করার পরই আমি বিএড করেছি, চাকরি পেয়ে গেছি। চাকরি পাওয়ার পর তারপরে পরে বিএ করি, এমএ করি এবং বাংলা ইংরাজিতে মাস্টার ডিগ্রি করি।
তাহলে আমার এখানে ওইসব কোনো আমাদের ওইসব মানে উদ্দেশ্যই থাকেনি। আমি কিভাবে উঠে আসব আমার পড়াশোনার মাধ্যম দিয়ে। আমি মাধ্যমিক পাশ করেছি কামারপুকুর মিশন থেকে, অতএব আমার যে নৈতিক চরিত্র বা ভিত সেটা আপনারা বুঝতে পারছেন যে কিভাবে তৈরি হয়েছি এবং তার সংস্কৃতি, তার কালচার আমরা ওখান থেকে রীতিমতো মহারাজদের কাছ থেকে এবং শিক্ষকদের কাছ থেকে আমরা পেয়েছি।
তার মানে আপনি বলছেন যে চাকরি যেহেতু অনেক অল্প বয়সে পেয়ে গেছেন, তারপর আর অন্য কোনো ব্যবসা, কোনো মানে সংস্থার এজেন্ট, এরকম কোনো কাজের সঙ্গে আপনি যুক্ত ছিলেন না?
না, আমি একদম পুরো টোটালি আমি প্রথম মানে ডেপুটেশনে চাকরি করি কোতুলপুরের থানার হচ্ছে কনকাবতী হাই স্কুল, তারপর যাদবপুরে মাস্টার ডিগ্রি করে বিএড করে বেরিয়ে আসি, তারপর খাটুল জুনিয়র হাই স্কুল ছিল ওখানে পেয়েছি। ওইখানে থাকার পরই আমার পার্মানেন্ট চাকরি হয় চন্দ্রবান উচ্চ বিদ্যালয়, আরামবাগ মহকুমা লাস্ট গ্রাম চন্দ্রবান গ্রামেতে, ওখানে চাকরি পাই। ওখানে 22 বছর কাটানোর পর 2014 সালে আমি তাতারপুর উচ্চ বিদ্যালয়ে আসি এসএসসির মাধ্যম দিয়ে।
ওকে, তাহলে এই যে মানে হঠাৎ করেই এরকম একটা নেতৃত্ব এই কথাটা বলছেন, মানে সেটা তো কোন এক বলুন,
আমি সেটা কিছুই মনে করিনি। কোনো কারো গায়ে ছিটে দেওয়ার আগে সেটা ভাবতে হয়। আমি যদি সেটা পরীক্ষা করে পরখ করে বুঝি, তাহলে কি আর আমাকে এইভাবে স্বাধীনভাবে আমরা পার্টি করতে পারি? তাহলে এতদিন কেন বলেনি? আজকে আমি 27 প্লাস 28 বছর চাকরি করছি, আমার কোনো নো অ্যালিগেশন। লোকের আমরা মানে তাকে সাহায্য করার জন্য মুখিয়ে থাকি, কিন্তু কোনোদিন ওই সব বিষয়ে আমাদের সেই মেন্টালিটিও নয়। মা পরের ঘরে ঝি খেটে আমাকে মানুষ করেছে, বাবা পরের ঘরে বাঁধা চাকর থেকে আমাকে মানুষ করেছে। সেই চরিত্র আমাদের আমি কামারপুকুর মিশন স্কুল থেকে পেয়েছি, যিনি আমার গুরুদেব বেলেপাড়া রামকমল ভট্টাচার্যের কাছে আমি শিক্ষা গ্রহণ করেছি, উনি আমাকে কামারপুকুর মিশনে ভর্তি করেছিলেন।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। বিজেপি ঘোষিত প্রার্থী তপন কুমার রায় আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।